মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের মাঝে অত্যন্ত পাওয়ারফুল একটা গুরুত্বপূর্ণ পবিত্র একটা আমল নিয়ে কথা বলবো, পবিত্র কোরআনের একটি এসএম নিয়ে কথা বলবো, একটি সূরার সম্পর্কে আলোচনা করব। অনেকেই আমার কাছে চেয়েছিলেন যে গুরুজি যদি পারেন তাহলে দয়া করে আমাদেরকে মমিন জিন হাসিল করার মতো একটি আমল দিবেন। আসলে আমি একটা জিনিস বুঝতেই পারতেছি না যে বর্তমান সমাজে মানুষ জিন, পরী এবং এই দেওদানবকে হাজির করা এবং তাদেরকে বশত্ব স্বীকার করার জন্য, তাবেদ বানানোর জন্য অত্যন্ত পেরেশান এবং পাগল হয়ে আছে। কেন জানি এগুলোর পিছনে এতটা দৌড়ায় মানুষ, আমি আসলে বুঝি না। তো মূলত পক্ষে একটা কথা বলা, প্রকৃত পক্ষে যদি আপনি জিনকে হাসিল করতে চান, মমিন জিনকে যদি হাসিল করতে চান, জিন আপনা আপনি আপনার কাছে চলে আসবে আমলের মাধ্যমে। জিন হাজির করা যায় তিনটা মাধ্যমে। তিনটা মাধ্যমে আপনার কাছে জিন আপনার বশত্ব স্বীকার করবে, তিনটা কারণে আপনার সাথে জিন চলাফেরা করবে। প্রথমত, যদি আপনি কোনো কুফরি কালাম দিয়ে যদি আপনি জিনকে বশ করতে চান, বশ করতে পারবেন। অথবা দ্বিতীয়ত, যদি আপনি পবিত্র কোরআনের কোনো আমল দ্বারা যদি আপনি জিনকে তাবেদ বা বশ করতে চান, করতে পারবেন। তৃতীয় অপশন, কোনো কিছুই করতে হবে না, আপনাকে শুধু নামাজের পাবন্দি হতে হবে, নামাজটা আপনাকে সহি সালামতে পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে এবং তাহাজ্জুদ গুজারি হতে হবে। যারা তাহাজ্জুদ গুজারি আছেন, যে ব্যক্তিগুলো তাহাজ্জুদের নামাজগুলো সঠিকভাবে পড়তে পারেন, সঠিকভাবে পড়েন, তাদের সঙ্গে অনেক মুমিন জিনের আনাগোনা থাকে এবং তাদের সহবতে আসে। এখানে অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। অনেকে বিভিন্ন সমস্যা থেকে হঠাৎ করে সমাধান হয়ে যায়। তারা কল্পনা করে, আরে এই সমস্যাটা তো এইভাবে সমাধান হওয়ার কথা ছিল না, এটা কিভাবে সম্ভব? এগুলো হচ্ছে কিছুগুলো মহান আল্লাহ তাআলার পবিত্র কুদরত এবং কিছুগুলো হচ্ছে মুমিন জিনদের কারসাজি। অনেক মানুষকে জিন সাহায্য করে থাকে, মুমিন জিন তারা সাহায্য করে অনেক মানুষকেই।
এরকম বহু প্রমাণ আছে। যেমন আমি অল্প কয়েকদিন পূর্বে আমি একটা জায়গায় গেছিলাম, আমাকে নিয়ে যাওয়া হয়েছিল একটা তকবীর করার জন্য। সেই বাড়ি থেকে মাঝে মধ্যে টাকা হারাচ্ছিল, কিছু টাকা পয়সা অর্থ কড়ি হারিয়ে যাচ্ছিল। খুব একটা বেশি টাকা হারিয়ে যায় এমনটাও না, কিন্তু ওই পরিবারের লোক ছিল মাত্র দুইজন, স্বামী স্ত্রী। তাদের পরিবারের মোট সংখ্যা ছিল তিনজন, একটা মেয়ে ছিল, মেয়েটাকে বিবাহ দিয়েছে। তো বিল্ডিং বাড়ি, সবসময় বাড়িতে মানে কোনো লোকজনই আসা যাওয়া করে না, বাড়িটা তালাবদ্ধই বেশিরভাগ থাকে, গেট টেট তালা দেওয়া থাকে। বাড়ির ভিতরে যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আছে সর্বক্ষণ সে বাসায় থাকে। তো যাই হোক, কিন্তু দেখা যায় যে তাদের বাড়ি থেকে টাকা পয়সা হারায় মাঝে মধ্যে। এই বিষয়টা জানার জন্য তারা আমাকে নিয়ে গেছিল। যাওয়ার পরে ওখানে তকবীর করার পর যে জিনিসটা আমি দেখলাম, এখানে একজন জিন মাঝে মধ্যে টাকা চুরি করত, কিন্তু সে খুব একটা যে চুরি করতো তাও না। দেখা যাচ্ছে 5,000 টাকা আছে, সেখান থেকে 1,000 টাকা নাই, 10,000 টাকা রাখছে, ওখান থেকে 2,000 টাকা নাই, 500 টাকা নাই, এরকম হতো মাঝে মধ্যেই। তো এই যে জিনের কি টাকার প্রয়োজন, অনেকে বলে যে জিনরা তো অনেক অর্থশালী বা প্রভাবশালী, আসলে এগুলো ভুল কথা। মানুষের মতনই জিনদের বসবাস, কিন্তু একটু ব্যতিক্রম। আমরা যেমন জলপথে থাকতে পারি না বা আমরা স্থলপথে থাকি, আমরা জমিনের উপরে বসবাস করি, জিনেরাও তা করে। কিন্তু জিনেদের মেন থাকার জায়গা হচ্ছে পানির ভিতরে, জলের ভিতরে তারা মেন বাসস্থান করে থাকে। বিশেষ করে জিনের সবচাইতে পছন্দের জায়গা যেগুলো লোকালয়ে যে জিনগুলো থাকে, তাদের সর্বোপরি যে জায়গাটা তাদের পছন্দ সেটা হচ্ছে একমাত্র বাঁশের ঝাড়, বাঁশঝাড়, কদম গাছ এবং তেঁতুল গাছ, তালের গাছ, এই সমস্ত গাছে তারা থাকতে বেশি পছন্দ করে। এখন আমার আলোচনার বিষয়টা ওইরকম না, আমি এই বিষয়টা শুধু আপনাদেরকে অবগত করলাম। মূল বিষয়টা হচ্ছে আপনি কিভাবে জিনকে হাজির করে, জিনকে বশ বানিয়ে, জিনকে তাবেদ বানিয়ে, জিনকে হাসিল করে আপনি আপনার অসম্ভব কাজগুলোকে সম্ভব করবেন এবং আপনার কাজগুলো করে নেবেন। জিন দ্বারা আপনি পৃথিবীর যে কোনো কাজ করাতে পারবেন, অসম্ভব কাজগুলোকেও সম্ভব করাতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। কিন্তু এই যে জিনকে যে আপনি হাসিল করবেন, জিনকে হাসিল করার কি উপায়, এই উপায়গুলো জানে না। অনেকে তন্ত্রবিদ্যা প্রয়োগ করে জিন হাসিল করে, অনেকে কোরআনের আমল দ্বারা জিনকে হাসিল করে। জিন হাসিল করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, যেমন সূরা জিনের আমল করলে আপনি জিনকে হাসিল করতে পারবেন, সূরা আর রহমানের 28 নাম্বার আয়াত এবং শেষের আয়াত দিয়ে জিন হাসিল করা যায়। এই রকম কোরআনে অগণিত অসংখ্য কিছু আয়াত আছে যেগুলো আপনার এলেমের বাহিরে, যার কারণে আমরা পারি না। যে জানে সে করে, যে জানে না সে পারে না। হিসাবটা ক্লোজ। এখন আসুন আপনারা কিভাবে জিনকে হাসিল করবেন। আমি যে জিনকে হাসিল করার কথা বলছি, এই জিনকে আপনারা নিয়ন্ত্রণে নিতে পারবেন, হাসিল করতে পারবেন এবং জিন পরি দ্বারা আপনার মনের আশাকে পূরণ করতে পারবেন। এটা হচ্ছে পবিত্র একটা আমল, কোরআনী একটা আমল। সূরা ইখলাসের আমল দ্বারা আপনি ইচ্ছা করলেই জিন হাজির করতে পারবেন। এখানে শর্ত রয়েছে। জিন হাসিল করার জন্য, পরি হাসিল করার জন্য মেন যে শর্ত সেটা হচ্ছে আপনাকে সাহসী এবং ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ছাড়া, ধৈর্য ব্যতীত আপনি এই আমলগুলো করতে পারবেন না। এই আমলটা খুব সহজেই আপনি করতে পারবেন, কিন্তু আপনার ভিতরে তিনটা জিনিস একত্রবদে এক কথায় তিনটা আমল আপনাকে সচরাচর জারি রাখতে হবে। প্রথম আমল, আপনাকে নেককার পরহেজগার মানুষ হতে হবে, তাহলে মমিন জিন পরি হাসিল করতে পারবেন। আর বদ জিন বদ পরি এগুলো হাসিল করার জন্য আপনি কুফুরি পন্থায় করতে পারেন। এগুলো সাধারণ মানুষের জন্য করা ঠিক নয়। যারা কবিরাজ আছে, তান্ত্রিক আছে, তাদের জন্য এগুলো শোভা পায়, সাধারণ মানুষের জন্য এটা শোভা পায় না। কারণ জিনকে হাসিল করবেন, জিনের একটা আকৃতি আছে, জিনের একটা পরিবেশ আছে, সেটাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, বিপদগামী হবেন, প্রাণ নাশের হুমকি থাকে। তাই আমি এই আমলটা আসলে কাউকে দিতে চাই না। আমি একজন আমার গুরুজন, একজন বয়োজ্যেষ্ঠ আলেমকে এই আমলটা শিখিয়েছিলাম, এই আমলটা সে করতে পারেনি। এই আমল সে একজন আলেম মানুষ, তারপরও সে আমলটা করতে পারেনি, ভয় পেয়েছিল। এই কারণে এই সমস্ত আমল আসলে মানুষকে শিখাই না বা জানাই না। আপনারা অনেকেই চেয়েছিলেন, হুজুর আমাদেরকে একটা আমল দিন, আমরা যেন জিন পরি হাজির করে তাকে দিয়ে কাজ করতে পারি। এখানে অনেক কবিরাজ ভাইদের জন্য সুবিধা রয়েছে। এই আমলের মাধ্যমে আপনারা জিন পরি হাজির করে আপনারা আপনার কঠিন কাজগুলোকে সহজ করে নিতে পারবেন। সাধারণ মানুষ তো পারবেন, ঠিক আছে, সাধারণ মানুষও পারবেন, কবিরাজরাও পারবেন, তান্ত্রিকরাও পারবেন। তবে আসুন কিভাবে আপনারা জিনকে হাসিল করবেন এই বিষয়ে কথা বলি। অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আসলে কথার লজিক আছে, প্রত্যেকটা কথার পিছনে যুক্তি আছে। আপনাদেরকে বোঝাতে গেলে খুব স্বল্প কথায় বোঝানো আসলে সম্ভব না, কারণ এই সমস্ত বিষয় এত শর্টকাটে বলে বোঝানো সম্ভব নয়। তারপরও আমি বোঝানোর চেষ্টা করছি, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। প্রথম শর্ত হচ্ছে আপনি সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা, ঠিক আছে, এই সূরাটা আমি বলি, আমি জানি, আমার মনে হয় যে এটা ওস্তাদ ছাড়া, শিক্ষক ছাড়া হাজারো মানুষ শিখেছেন। বলবেন কেমনে? কারণ যারা নামাজ পড়েন তারা নামাজে গেছেন, দেখা গেছে ইমাম পড়তেছে, আপনি সূরা ফাতিহা আপনার মুখস্থ হয়ে গেছে, সূরা ইখলাস মুখস্থ হয়ে গেছে, সূরা কাউসার মুখস্থ হয়েছে, সূরা ফালাক, সূরা নাস, এইরকম অসংখ্য অগণিত অনেকগুলো সূরা আপনাদের অনেকের মুখস্থ হয়েছে, যেগুলো শুনে শুনেই মুখস্থ হয়ে গেছে, কারো কাছে যাইতে হয়নি, নামাজে দাঁড়িয়ে শুনে মুখস্থ করেছেন। এখন এই সূরাতুল ইখলাস দিয়ে আপনারা কিভাবে জিন পরীকে, মমিন জিন মমিন পরীকে আপনারা হাসিল করবেন, হাজির করে অসম্ভব কাজগুলোকে সম্ভব করে নেবেন, এই বিষয়ে আমি কথা বলছি। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, মুসলমান ভাই বোন যারা আছেন, যারা এই আমল করবেন, তাদের জন্য আমি নিয়মটা বলে দিচ্ছি। এই নিয়মটা হচ্ছে, সর্বপ্রথম আপনাকে নামাজের পাবন্দি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে জামাতের সঙ্গে পড়তে হবে, মোট মাঠ 41 দিন, একদিনও আপনি নামাজ কাজা দিতে পারবেন না। 41 দিনের ভিতরে জামাত ব্যতীত আপনি কোনো নামাজ পড়তে পারবেন না, তাহলে এই জিনকে হাজির করতে পারবেন না। এই অসম্ভব কাজটাকে যদি সম্ভব করতে চান, তাহলে আপনাকে 41 দিন নামাজের পাবন্দি করতে হবে জামাতের সঙ্গে, জামাতের সঙ্গে নামাজ আদায় করতে হবে এবং প্রত্যেক রাত্রিতে আপনাকে অবশ্যই অবশ্যই তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে, কম করে 12 রাকাত নামাজ আপনাকে পড়তে হবে। এটা ব্যতীত আপনি এই মমিন জিন মমিন পরীকে হাসিল করতে পারবেন না। এখন এত বড় একটা কাজ যদি আপনি করতে যান, তাহলে এই আমল আপনাকে করতে হবে। যখন আপনি টানা 41 দিন আপনি এই আমল করবেন, তখন আপনি একজন মমিনের খাতায় চলে যাবেন। মহান আল্লাহ তাআলা আপনার নামটাকে মমিনের খাতায় তুলে নেবেন। এরপর এই নামাজরত অবস্থায় আপনাকে যে কাজটা করতে হবে, প্রত্যেক দিন ঈশার নামাজ পড়ে আপনাকে সূরাতুল ইখলাস আপনাকে এক টানা 1001 বার জপ করতে হবে। আপনার 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। 1000 বার পড়তে আপনার 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। তো 1 ঘন্টা সময় যদি আপনি ব্যয় করতে না পারেন, তাহলে এত বড় কাজটাকে আপনি কিভাবে করবেন? সম্ভব না। এক টানা 41 দিন যদি 1001 বার করে আপনি সূরাতুল ইখলাস আমল করেন এবং আমল শেষে এবং শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, আমলটা এভাবে করবেন, ইশারের নামাজ পড়ে সুন্নাত নামাজ পড়বেন। ইশারের ফরজ নামাজ পড়ার পরে সুন্নাত পড়বেন, বাকি নফল নামাজ বেতের নামাজ আপনি পরে পড়বেন, আমল শেষে পড়বেন। এবং নামাজ শেষে আপনি যখন আমল করবেন, আমলের ভিতরে যে দোয়াটা আপনি করবেন, অবশ্যই এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ। মোনাজাতের ভিতরে আপনি বলবেন, হে আল্লাহ, সমস্ত সৃষ্টিকুলের মালিক হচ্ছ তুমি, আমি একজন মমিন জিন বা মমিন মমিনা একটা পরীকে আমি আমার নিয়ন্ত্রণ নিতে চাই, তাকে আমি হাসিল করতে চাই, তাকে তুমি হাসিল করে দাও এবং মমিন জিন পরীর সঙ্গে আমার সাক্ষাৎ করে দাও। এই পবিত্র সূরার বরকতে, কারণ পবিত্র সূরাতুল ইখলাস এটা এত বড় ফজিলতপূর্ণ একটি সূরা যে এই সূরাটাকে তিনবার পড়লে পুরো কুরআন খতমের একটি সওয়াব আপনার আমলনামায় জমা হয়। তাহলে চিন্তা করেন সূরাটা কতটা গুরুত্বপূর্ণ। এই সূরার ভিতরে তামাম দুনিয়ার সমস্ত কিছু এই সূরাতে রয়েছে। এখন এই সূরার যখন আমল করবেন তখন আপনি মমিন জিন এবং পরী আপনার হাসিল হয়ে যাবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে সমস্ত ভাই বোনেরা আছেন, আমার সাবস্ক্রাইব যারা আছেন, আমার চ্যানেলকে যারা ফলো করেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, তারা প্রশ্ন রাখতে পারেন, হুজুর তাহলে আমরা কিভাবে অন্য ধর্ম অবলম্বনে আমরা এটা আমল করব? তাদের জন্য আমি নিয়মটা বলে দিচ্ছি। আপনাদেরকে একইভাবে এই আমলটা রাত্রিবেলা রাত 12টার পরে আমল আপনারা শুরু করবেন। লাল শালু কাপড় পেরে আসন পেতে বসবেন। আসন পেতে বসার পর পশ্চিম দিকে কেবলা দিকে হয়ে বসে, পশ্চিম দিকে মুখ করে বসে সূরা ইখলাস আপনারা মুখস্থ করে নেবেন। আমি বাংলায় আপনাদেরকে দিয়ে দিব। এই সূরাটা মুখস্থ করে নেওয়ার পরে 1001 বার করে জপ করবেন এবং মমিন জিন এবং মোমেনা জিনি পরীর জন্য আপনারা প্রার্থনা করবেন। আপনাদের মনোমতো মনের মতো করে আপনারা প্রার্থনা করবেন। অবশ্যই মমিন জিন বা জিন পরীকে আপনারা হাসিল করতে পারবেন। 41 দিন এই আমলটা আপনারা করবেন। কারো 5 দিন লাগে, কারো 3 দিন লাগে, কারো 7 দিন লাগে, কারো 21 দিন লাগে, কারো 41 দিন পূর্ণ হলেই কাজ হয়, এছাড়া হয় না। তবে একটা কথা মনে রাখবেন, এই আমলটা অত্যন্ত গোপনের একটা আমল। এই আমল কখনোই কারো সঙ্গে শেয়ার করবেন না। এই আমল যদি কারো সঙ্গে আপনি শেয়ার করেন তাহলে আমল নষ্ট হয়ে যাবে। আমলের ব্যাপারে আপনি কারো সঙ্গে কথা বলতে পারবেন না, এই আমলের ব্যাপারে কাউকে জানাতে পারবেন না। সবাইকে সবার অগোচরে এই আমলটা আপনাকে চালিয়ে যেতে হবে। আমি যে নিয়মটা বললাম, এই নিয়মটা যদি সহি সালামতে আপনারা আমল করেন তাহলে ইনশাল্লাহ আপনার কাজ হবে 100%। হিন্দু ভাই বোনরা যারা আছেন তাদের জন্য বলি, অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তারা নিরামিষই থাকবেন, কিন্তু মুসলমান যে ভাই বোনরা আছেন তারাও এই আমলটা করার ক্ষেত্রে আপনারা কোনো জীব, অর্থাৎ আপনারা কোনো প্রকার গরুর গোশ বলেন, খাসির গোশ বলেন, মুরগির গোশ বলেন, এগুলো কিন্তু খাইতে পারবেন না। আপনারা শাক সবজি ফলমূল এগুলো সব খাইতে পারবেন। আমল চলাকালীন এই সমস্ত আপনাদেরকে খাওয়া বিরত রাখতে হবে, নিরামিষই হতে হবে।
আপনারা যথা সময়ের ভিতরে যদি এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনারা মমিন জিন পরীকে হাজির করতে পারবেন এবং হাসিল করতে পারবেন, তাদেরকে দিয়ে সব ধরনের কাজ করাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।